অভিজ্ঞতা ছাড়াই আল আরাফা ব্যাংকে চাকরি, আবেদন করুন এখনই। আসসালামু আলাইকুম, Easy Job চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। শুরু করছি আপনাদের জন্য আল আরাফা ব্যাংকের এই চমৎকার সার্কুলারটি, যেখানে অভিজ্ঞতা ছাড়াই আপনি আবেদন করতে পারছেন শুধুমাত্র স্নাতক পাশ হলেই। এই জবের সমস্ত ডিটেল জানিয়ে দিচ্ছি, Easy Job ওয়েবসাইট থেকে দেখিয়ে দিব এই জবের সমস্ত রেসপন্সিবিলিটি সহ কিভাবে অ্যাপ্লাই করবেন, অ্যাপ্লাই প্রসিডিউর। সেই সাথে বলবো, আপনি যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে প্রেস করে সঙ্গেই থাকুন। আমি আপনাদের জন্য রেগুলার জব সার্কুলার দেওয়ার চেষ্টা করছি। চলুন আল আরাফা ব্যাংকে কি কি রয়েছে সমস্ত ডিটেল জানিয়ে দিচ্ছি। আর আপনি যদি এই মুহূর্তে ব্যাংকে জব করার জন্য আগ্রহী থাকেন তাহলে অবশ্যই সার্কুলারটি দেখে অ্যাপ্লাই করে ফেলবেন। এখানে আল আরাফাহ ইসলামী ব্যাংক পিএলসি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বেসরকারি খাতে ইসলামী শরিয়া ভিত্তিক বাণিজ্যিক ব্যাংকটি ক্যাশ বিভাগ অফিসার পদে একাধিক জনবল নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তি দিয়েছে। গত একুশে ডিসেম্বর থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী পনেরোই জানুয়ারি পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন, তবে নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরো বিভিন্ন সুযোগ সুবিধা পেয়ে যাবেন। এখানে প্রতিষ্ঠানের নাম থাকছে আল আরাফাহ ইসলামী ব্যাংক পিএলসি। অফিসার পদে লোকবল নিয়োগ নিচ্ছেন ক্যাশ বিভাগের জন্য, তবে পদসংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা তারা চেয়েছে যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি হতে হবে, এমএস অফিস কম্পিউটার অ্যাপ্লিকেশনে দক্ষ হতে হবে, তবে অভিজ্ঞতার প্রয়োজন নেই। চাকরির ধরন থাকছে ফুল টাইম, কর্মক্ষেত্র থাকছে অফিসে। নারী পুরুষ উভয়ই এই জবটিতে আবেদন করতে পারছেন। তাছাড়া সব বয়স থাকছে সর্বোচ্চ বত্রিশ বছর, তবে কর্মস্থল যে কোনো স্থানে। এই স্যালারি দিচ্ছে আলোচনা সাপেক্ষে। এখানে প্রতিষ্ঠানের সুবিধা অনুযায়ী স্যালারির পাশাপাশি আপনাকে সমস্ত সুযোগ সুবিধা প্রোভাইড করবে। তাছাড়া আগ্রহী ব্যক্তিরা কিভাবে আবেদন করবেন দেখিয়ে দিচ্ছি এবং ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব এই জবের অ্যাপ্লাই লিঙ্কটি এবং দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে কিভাবে অ্যাপ্লাই করবেন। অ্যাপ্লাই করতে হবে তাদের ওয়েবসাইটের মাধ্যমে। তারা ওয়েবসাইটের মাধ্যমে সকল ইনফরমেশন শেয়ার করেছে এবং আবেদনের শেষ সময় থাকছে পনেরোই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ। তো চলুন এই জবের আরো ইনফরমেশন শেয়ার করছি আপনাদের জন্য এবং অবশ্যই এই জবটিতে আবেদন করে ফেলবেন। এটি হচ্ছে আল আরাফাহ ইসলামী ব্যাংকের জব ডিটেলস, অর্থাৎ এখানে কি কি রয়েছে এই জবের সমস্ত কিছু অলরেডি আমি আপনাদের কাছে শেয়ার করেছি। তো এখানে কিভাবে অ্যাপ্লাই করবেন সেটা আমি এখন দেখিয়ে দিচ্ছি। আপনারা এখানে এসে অ্যাপ্লাই অনলাইনে এসে ক্লিক করবেন। অ্যাপ্লাই অনলাইন এসে ক্লিক করলে আপনি আপনার ইউজার আইডি এবং তার পাসওয়ার্ডটি দিয়ে এখানে ক্যাপচাতে কি কি রয়েছে সমস্ত কিছু ফিল আপ করে দেবেন। তারপরে অ্যাপ্লাই জবের জন্য অ্যাপ্লাই করবেন। তারপরে এখানে আপনার অ্যাপ্লিকেশন ফর্মটা চলে আসবে। তারপরে আপনি এখানে থেকে অ্যাপ্লাই করে ফেলবেন। আশা করি বুঝতে পেরেছেন। কোনো কিছু বুঝতে সমস্যা হলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে নক করবেন, রেসপন্স করবো ইনশাআল্লাহ। সেই সাথে বলবো, আপনি যদি একা একা অ্যাপ্লাই করতে না পারেন তাহলে ভালো একটি কম্পিউটার দোকান যাবেন, যেখান থেকে রেগুলার জবের জন্য অ্যাপ্লাই করা হয়। আজ এ পর্যন্তই, আবার হাজির হচ্ছি আপনাদের জন্য নতুন কোনো সার্কুলার নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।